ওই কেন গো, ওই যে ওই পুকুর, এই যে এত বড় এই জমি, এগুলা সব কার? ওই যে উপরে বাঁশঝাড়,
এগুলো সব ইয়ারে মাউন্ট কাকারে।
কত জমি আর কত পুকুর।
পরে আরও আছে এগুলো, ওই মাঠে কত জমি আছে, এই জমি আছে, ওই সব বড় বড় বাগান সবারে।
এই যে বড় বড় কত আম গাছ, কত ভালোবাসে ওদেরকে আল্লাহ।
না, এটা ভুল কথা। একজনের টাকা পয়সা, জমি জায়গা, অর্থ সম্পদ, মান সম্মান থাকলে যে আল্লাহ তাকে ভালোবাসে, এ কথা সত্য নাই। আল্লাহ যাকে ভালোবাসে তাকেও টাকা পয়সা, অর্থ সম্পদ, সম্মান দান করে, যাকে ভালোবাসে না তাকেও আল্লাহ অর্থ সম্পদ, টাকা পয়সা দান করে। তার প্রমাণ হযরত ইউসুফ আলাইহিস সালাম, তার বাবা নিজে নবী, সে নিজে নবী, তার দাদা নবী এবং তার দাদার বাপ নবী। তারপরও সে জীবনে কত কষ্ট করেছে। ক্রীতদাস হিসাবে বারো বছর সে বিনা অপরাধে জেল খেটেছে। ক্রীতদাস হিসাবে হিসাবে বাজারে বাড়ির চাকর হিসাবে বিক্রি হয়েছে। তার ভাইরা তাকে কুয়াতে ফেলে দিয়েছে। আবার সে মিশরের এক সময় বাদশা হয়েছে। তার মানে কি আল্লাহ তাকে ভালোবাসেনি? আল্লাহ যাকে অর্থ সম্পদ দান করে তাকেও ভালোবাসে, যাকে অর্থ সম্পদ দেয় না তাকেও ভালোবাসে। নমরুদ, ফেরাউন এদের ক্ষমতা, এদের অর্থ সম্পদও ছিল। সুলাইমান, দাউদ এদেরও অর্থ সম্পদ, এদেরও ক্ষমতা ছিল। তার মানে কি নমরুদ, ফেরাউনকে আল্লাহ ভালোবেসেছে? কখনো না। তাই এটা ভুল কথা যে অর্থ সম্পদ, মান সম্মান থাকলে, টাকা পয়সা থাকলে যে আল্লাহ তাকে ভালোবাসে, এ কথা ভুল।
তা না,
ভাব দেখতে হবে আল্লাহ কাকে একটা ভালো কাজ করার সুযোগ দিছে।
হুম,
যাকে একটা ভালো কাজ করার সুযোগ দেয় আল্লাহ তাকেই প্রকৃত ভালোবাসে। দেখতে হবে, হ্যাঁ, এই অর্থ সম্পদ, টাকা পয়সা হলো দুনিয়ার পরীক্ষা।
কাউকে দিয়েও পরীক্ষা করে, না দিয়েও পরীক্ষা করে।
যার অর্থ সম্পদ বেশি তার পরীক্ষার প্রশ্নোত্তরও বেশি।